আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগানের নতুন রঙের গোলাপ দিয়ে। এই রংটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, তাই না? এটা সিঁদুর রঙের গোলাপ, দেখতে খুব ভালো লাগতেছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ছাদ বাগানে কিন্তু অনেক অনেক গোলাপের কলি আসছে, বিভিন্ন রঙের গোলাপের কলি। তো যখন ফুটবে একসাথে দেখতে খুব ভালো লাগবে। এরপর এই যে উপরের ছাদে চলে আসছি। উপরের ছাদে যখন আমি আসি, এখন এই যে গোলাপ গাছটা দেখতে ইচ্ছা করে শুধু। এতগুলো গোলাপের কলি একত্রে যদি সবগুলো একসাথে ফুটে তখন দেখতে খুব ভালো লাগবে। এই প্রথম আপনাদের সাথে আমার ছাদ বাগানের টমেটো শেয়ার করতেছি। আসলে সত্যি কথা বলতে গেলে আমার ছাদ বাগানের টমেটোগুলো একদম পেকে গেছে, আমি খাওয়াও শুরু করে দিয়েছি। ওই ভিডিও আসবে আস্তে আস্তে। এই ভিডিওগুলো প্রায় এক মাস আগের ভিডিও, সেগুলো শেয়ার করতেছি। আসলে কি বলবো, বলার কিছু নাই। ইউটিউবে কাজ করতে আসছি, এখানে নিয়মিত আমি কোনোভাবেই হতে পারতেছি না। এত ব্যস্ততা থাকলে ইউটিউবে মনে হয় আর কাজ করা সম্ভব না। আমি যদি নিয়মিত আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতাম তাহলে এতগুলো ভিডিও আমার কাছে জমা হয়ে থাকতো না। তো যাই হোক, আমি সকালবেলা এই যে পানি দিচ্ছিলাম গাছগুলোতে, প্রতিদিনই এই কাজটা আমি করি, কিন্তু সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় না। ভাবলাম আজকে একটু শেয়ার করি। আর এখন শীতের দিন একবেলা পানি দিলেই হয়ে যায় গাছগুলোতে, তেমন একটা পানি দিতে হয় না। আর গাছের সাথে আমি যতক্ষণ থাকি তখন আমার ভালোই লাগে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন আমি গাছের কিভাবে পরিচর্যা করি। আসলে এক ভিডিওতে সব কিছু বলাও যায় না, আর পরিচর্যাও দেখানো যায় না। আপনারা চাইলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, আগের ভিডিও পরের ভিডিও সব ভিডিও দেখতে পারেন। দেখলেই বুঝবেন আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আমার গাছের পরিচর্যা করি। সবসময় সবার কমেন্টের উত্তরও দেওয়া হয় না, আবার সবসময় সব ভিডিওতে গাছের পরিচর্যাটাও তুলে ধরা হয় না। তো যাই হোক, আমি একটু একটু করে আমার ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর আজকের ভিডিওটাও কিন্তু খুবই ছোট, আমি চেষ্টা করছি ছোট করে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরার জন্য। যাই হোক, ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় অন্যরকম একটা আনন্দ বিরাজ করতেছে। আমার বাবার বাড়ির এলাকায় মিজানুর রহমান আজহারী সাহেব আসবে। মাশাআল্লাহ, বিশাল বড় আয়োজন। যদি সম্ভব হয় আগামীকাল একটু হলেও ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা দোয়া করবেন একদম মান সম্মান মতো যেন সব আয়োজন সম্পন্ন হয়, কারণ আমরা বাঙালিরা বড়ই অদ্ভুত। ভালো জিনিস আমাদের পছন্দ হয় না, ভালো লাগে না। ভালো একটা মজলিসে ওয়াজে বিশৃঙ্খলা না করলে ভালো লাগে না। দোয়া করি সব কিছু যেন সহি সালামতে হয়ে যায়। আপনারাও দোয়া করবেন। আর আমার বাসায়ও ছোট্টখাট্ট একটা আয়োজন আছে, সেজন্য এই যে বিভিন্ন ধরনের বাজার করেছি, মাছ মাংস সব কিছু আছে। আসলে আয়োজন বলতে এই আত্মীয় স্বজন নিয়ে ছোট্টখাট্ট একটা মিলন মেলা। আসলে আত্মীয় স্বজনের ভেতরে এখন ভালোবাসা নেই বললেই চলে, আন্তরিকতা নেই বললেই চলে। তারপরেও চেষ্টা করব সবাই একত্রে হতে। আমরা পাঁচটা যা, তারপর দেবর, শ্বশুর শাশুড়ি, মা বাবা, ভাই বোন সবাই একত্রে হওয়ার জন্য চেষ্টা করব। কতটুকু পারবো সেটা জানি না। এখন আত্মীয়তার বন্ধন নেই বললেই চলে, আর ভালোবাসা, মায়া, মহব্বত এগুলো তো কমে গেছে, একদম কমে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।